আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার রাজধানীর পুরান ঢাকায় বাসে আগুন। পুরান ঢাকায় গেন্ডারিয়া থানাধীন সূত্রাপুর লোহারপুল নতুন রাস্তা ফায়ার সার্ভিস গেটের সামনে মালঞ্চ পরিবহনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। আজ রাতে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। এরপর জানাবো তেরোই নভেম্বরের কর্মসূচি সফলে বোমা ফারুককে টাকা দেন নিক্সন চৌধুরী, পুলিশের দাবি। তেরোই নভেম্বর ঢাকায় কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের সুসংগঠিত করছিলেন রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ফরিদপুর জেলার ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেন ওরফে বোমা ফারুক। আর এ কাজে তাকে টাকা দিয়ে সহযোগিতা করছিলেন সাবেক এমপি ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য নিক্সন চৌধুরী। আজ পুলিশ সুপারের কার্যালয় সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এদিকে ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ মিছিলের চেষ্টাকালে আওয়ামী লীগের দুইজন আটক। রাজধানী ধানমন্ডি এগারো বাই এক এলাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি তদন্ত সংস্থা কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অন্যদিকে ধানমন্ডি সাতাশ এলাকায় মিছিলের চেষ্টাকালে দুইজনকে আটক করা হয়। জানাবো ঘরের ভেতর তৈরি করা বিশেষ সুড়ঙ্গে লুকিয়ে থাকতেন যুবলীগ নেতা। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর দীর্ঘদিন ধরে যুবলীগ নেতা অনলাইনে সরব ছিলেন এবং তিনি তার বাসার মধ্যে ঢুকে একটি গোপন সুড়ঙ্গে বসবাস করতেন এবং সেখান থেকেই আওয়ামী লীগের বিষয়ে বিভিন্ন গুজব রটাতেন। তবে অবশেষে তার শেষ রক্ষা হয়নি। চট্টগ্রাম থেকে তাকে আজ পুলিশের সদস্যরা আটক করে। উক্ত ব্যক্তির নাম শওকত হোসেন, তিনি যুবলীগ নেতা। এবং সর্বশেষ জানাবো ইসলামী ছাত্র শিবিরের দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা। বারো ও তেরোই নভেম্বর নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। রাজধানী ঢাকায় তাদের এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। কর্মসূচি অনুযায়ী আগামী দুই দিন যেহেতু শেখ হাসিনার বিচার অনুষ্ঠিত হবে, তাই বিষয়টি নিয়ে তারা কর্মসূচি দিয়েছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এই কর্মসূচি ঘোষণা করেছেন। কর্মসূচি অনুযায়ী বারোই নভেম্বর দেশব্যাপী বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল, তেরোই নভেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে দলটি। ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি নিতে শুরু করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এছাড়াও রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার পুরান ঢাকায় বাসে আগুন দিল নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। পুরান ঢাকার গেন্ডারিয়া থানাধীন সূত্রাপুর লোহারপুল নতুন রাস্তা ফায়ার সার্ভিস গেটের সামনে মালঞ্চ পরিবহনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পরে ফায়ার সার্ভিস একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে। রাজধানীর পুরান ঢাকা সূত্রাপুর এলাকায় ফায়ার সার্ভিসের গেটের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার এগারোই নভেম্বর সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে বাসটিতে অগ্নিসংযোগ করা হয় বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার রাফিয়াল ফারুক। তিনি বলেছেন, পুরান ঢাকার গেন্ডারিয়া থানাধীন সূত্রাপুর লোহারপুল নতুন রাস্তা ফায়ার সার্ভিস গেটের সামনে মালঞ্চ পরিবহনে দাঁড়িয়ে থাকা একটি বাসে দুর্বৃত্তরা আগুন দিয়ে পালিয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় হতাহতের কোনো ঘটনা এখনও ঘটেনি বলে জানান এই কর্মকর্তা। এর আগে গতকাল সোমবার মধ্যরাতে রাজধানীতে তিনটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এই ঘটনায় রায়দা পরিবহনের দুটি এবং রাজধানী পরিবহনের একটি বাস পুড়ে যায়। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নম্বর কর্মসূচি ঘিরে জনমনে ভীতি ছড়ানোর চেষ্টা চলছে। তবে রাজধানীতে আশঙ্কার কিছু নেই বলে আশ্বস্ত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেছেন, আওয়ামী লীগের কোনো কর্মসূচি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আমরা সবকিছু প্রতিহত করার জন্য প্রস্তুত। পুলিশের দাবি, তেরোই নভেম্বরে কর্মসূচি সফলে বোমা ফারুককে টাকা দেয় নিক্সন চৌধুরী। তেরো নভেম্বর ঢাকায় কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের সুসংগঠিত করছিলেন রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ফরিদপুর জেলার ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেন ওরফে বোমা ফারুক, বয়স বাহাত্তর। আর এই কাজে তাকে টাকা দিয়ে সহযোগিতা করছিলেন সাবেক এমপি যুবলীগ নেতা প্রেসিডিয়াম সদস্য নিক্সন চৌধুরী। আজ পুলিশ সুপারের কার্যালয়ে সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন জেলা police super S P Mohammad Abdul Jalil. এর আগে নারীসহ ফারুক হোসেনকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, ফারুকের নেতৃত্বে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বোমা হামলার পরিকল্পনা করা হচ্ছিল।
এসব হামলা চালিয়ে ফারুকের নেতৃত্বে দেশের মধ্যে আবার নতুন করে বিশৃঙ্খল পরিস্থিতি তারা তৈরি করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। ফারুককে হাতে নাতে আটক করেছে গোয়েন্দা পুলিশের সদস্যরা। জানা গেছে, ফরিদপুরের নিক্সন চৌধুরীর কাছ থেকে তিনি টাকা পেয়ে নেতাকর্মীদেরকে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড করেছেন বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে এ বিষয়ে তাকে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে রিমান্ডে নেওয়া হবে। রাজধানী ঢাকায় এমনিতে বেশ কয়েকদিন ধরে বাস, ট্রাক সহ আরও বিভিন্ন যানবাহন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই আগুন দেওয়ার ঘটনার সঙ্গে এবং ককটেল বিস্ফোরণের ঘটনার সঙ্গে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী জড়িত। নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদেরকে একবার এনসিপির প্রধান কার্যালয় থেকে আটক করা হয়েছে। রাতে ককটেল বিস্ফোরণ করতে গিয়ে এই ব্যক্তি আটক হয়। তখন তিনি জানিয়েছেন, আওয়ামী লীগের পক্ষ থেকে রাজধানীতে ককটেল বিস্ফোরণ করার জন্য তাকে পাঁচ হাজার টাকা দেয়া হবে, সেজন্য তিনি নাকি এই ককটেল বিস্ফোরণ করছেন। ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ, মিছিলে চেষ্টাকালে আটক দুই। রাজধানী ধানমন্ডি এগারো বাই এক এলাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটির তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অন্যদিকে ধানমন্ডির সাতাশ এলাকায় মিছিলে চেষ্টাকালে দুইজনকে আটক করেছে পুলিশ। আজ এগারোই নভেম্বর রাত সাড়ে আটটার দিকে এই ঘটনাটি নিশ্চিত করেছে ধানমন্ডি জোনের সহকারী police commissioner A C Shah Mostafa Tariquzzaman. তিনি বলেন, ধানমন্ডি এগারোয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এছাড়াও ধানমন্ডির সাতাশে মিছিলের চেষ্টাকালে দুইজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। বিশেষ করে আজ সারাদিনই রাজধানীর বিভিন্ন এলাকায় এবং দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন দেওয়ার মতো বিভিন্ন ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা ঘটানোর ফলে দেশজুড়ে সতর্কতা জারি করা হয়েছে। রাজধানীতে অতিরিক্ত পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে যাতে করে রাজধানী ঢাকায় কোনো ধরনের নাশকতা করতে না পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু ময়মনসিংহে একটি বাসে আগুন দেওয়ার ঘটনায় ঘুমন্ত চালকের মৃত্যু হয়েছে। পুলিশ বলছে, সবকিছুর পেছনে নিষিদ্ধ সংগঠন জড়িত, তাই তাদেরকে আটক করতে ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে পুলিশের সদস্যরা। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এসব সমস্যা সৃষ্টি করছেন তারা বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার পরই পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতি ছড়িয়ে পড়ে। রাজধানী ঢাকায় বিশেষ করে সতর্কতা রয়েছে, বিভিন্ন জায়গায় সেখানে তল্লাশি করা হচ্ছে।
ঘরের ভেতর তৈরি করা বিশেষ সুড়ঙ্গে লুকিয়ে থাকতেন যুবলীগ নেতা। নিজের বসতঘরে বিশেষ সুড়ঙ্গ তৈরি করে লুকিয়ে থাকতেন যুবলীগ নেতা মোহাম্মদ শওকত হোসেন খোকন, কিন্তু শেষ রক্ষা হল না। আজ চট্টগ্রামের বোয়ালখালীতে নিজ বাড়িতে মাটির নিচে বিশেষ সুড়ঙ্গে লুকিয়ে থাকা অবস্থায় খোকনকে গ্রেপ্তার করে পুলিশ। খোকন উপজেলা সারোয়ারতলী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের সন্দন্ডি গ্রামের ফারুক ব্যাপারীর ফারুকিপাড়ার মৃত আহমেদ মিয়ার ছেলে। তিনি উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক। পুলিশ জানায়, ফজরের নামাজ পড়েই খোকনের বাড়ি এলাকায় অবস্থান করে পুলিশে বাড়িতে প্রবেশ করার পরপরই অভিযান শুরু হয়। তবে ঘরে তাকে পাওয়া গেল না। পরে ঘরের টাইলস নিচ দিয়ে তৈরি করা একটি বিশেষ আন্ডারগ্রাউন্ডের সন্ধান মেলে। সেই আন্ডারগ্রাউন্ডের এক সুড়ঙ্গ থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। গত বছর পাঁচই আগস্টের পর দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে দেয়াল লিখন পোস্টারিং করে দলীয় কর্মসূচি পালন করে আসছিলেন খোকন। পাশাপাশি গুজব ছড়িয়ে যাচ্ছিলেন সমানতালে। তাকে ধরতে পুলিশ একাধিকবার অভিযান চালিয়েও ব্যর্থ হয়। বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, সে অত্যন্ত দুর্ধর্ষ কৌশলী ভূমিকা পালন করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে যাচ্ছিল। তার গতিবিধি নজরদারির মধ্য দিয়ে অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।